হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি গতকাল রাত্রে আমাদের ভাইয়াদের বাসায় গিয়েছিলাম। তো ভাইয়াদের ছাদের উপরে দেখলাম যে অনেকগুলো গাছ লাগিয়েছে, তাই মনে করলাম যে গাছগুলোর ভিডিও আপনাদের মাঝে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। এখানে অনেক কিছু লাগানো হয়েছে, অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন, অলরেডি দেখতেছেনও। এগুলো হচ্ছে পেয়ারার গাছ, যেগুলো লাল পেয়ারা বলে। আর এগুলো হচ্ছে ঢেঁড়সের গাছ, অনেক বড় বড় ঢেঁড়স ধরেছে। বড়ইয়ের গাছ রয়েছে, ছোট ছোট বড়ই, তারপরে মালটার গাছ রয়েছে। মালটার গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে এবং মালটা গাছেও বড় বড় মালটা ধরেছে। এগুলো দেখতে মনে হচ্ছে অন্য একটা কেমন গাছ, কিন্তু এগুলো হচ্ছে ছোট ছোট পেয়ারার গাছ। লেবু গাছও রয়েছে, বাদাম গাছও রয়েছে, অনেক কিছুই ছাদের উপরে হয়েছে। অনেক ভালো লাগলো গাছগুলো দেখে। মনে করলাম যে ভিডিওটা করে আপনাদেরকে দেখায়, যেন আপনারাও আপনাদের যদি ছাদের কোনো ঘর থাকে তাহলে ছাদের ঘরের উপরে আপনারা এরকমভাবে বিভিন্ন ফল ফুলের গাছ লাগাতে পারবেন। এগুলো হচ্ছে ডালিম, অনেক লাল লাল ডালিম ধরে রেখেছে। এগুলো পাখিতে খেয়ে নেবে বিধায় এগুলো হচ্ছে পলিথিন কাগজ দিয়ে মুড়িয়ে রেখেছে। এই যে দেখো বন্ধুরা, অনেকগুলো ধরছে। তারপরে সোলার প্যানেল আছে, তাও সোলার প্যানেলটা আমি তুললাম, ভালো লাগলো বিধায়। এই যে দেখো ঢেঁড়সগুলো কত বড় বড় লম্বা হয়ে আছে, আসলে অনেক দেখার মতো। রাত করে ভিডিও করেছি তো এই জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে, কারণ আমরা রাতেই গিয়েছিলাম, সেজন্য ভালো ক্যামেরাতে আসি নাই। তারপরে শেষে আসার সময় দেখলাম যে পুয়ের শাকও আছে, আর পুয়ের শাকগুলো এত মোটা মোটা লোভনীয় হয়ে যাচ্ছে। আর আমার তো এমনিতেই পুয়ের শাক খেতে অনেক মজা লাগে। তার পাশাপাশি চলে আসার সময় দেখলাম যে এখানে লেবুর গাছ, সব কিছু মিলে অসাধারণ। আর কমলাগুলো দেখো কত সুন্দর পেকে গেছে, একটা তুললাম, তোলার পরে খেয়েছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আরও নতুন নতুন ভিডিও পেতে এবং উৎসাহ দিতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আশা করি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।